ফের কাঠগড়ায় সিভিক ভলান্টিয়ার। রাতের কলকাতা শহরে আরজিকরের ডাক্তারি ছাত্রী খুনের প্রতিবাদে দোষীদের শাস্তি চেয়ে পড়ুয়াদের শান্তিপূর্ণ বিক্ষোভে মদ্যপ অবস্থায় হাজির হয়ে আপত্তিকর মন্তব্য করায় অভিযোগ উঠল এক সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। ঘটনার জেরে রাত থেকে অবরুদ্ধ বিটি রোড। পুলিশকে আটকে রেখে বিক্ষোভ দেখালেন রবীন্দ্র ভারতীর পড়ুয়ারা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার রাতে সিঁথির মোড়ে অবস্থানে বসেছিলেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ও প্রাক্তনীরা। রাত এগারোটা থেকে শুরু হয় জমায়েত, ভোর চারটে পর্যন্ত সময় নেওয়া হয়েছিল। কিন্তু ভোরের দিকে আচমকায় ব্যারিকেডে ধাক্কা মারে এক বাইক আরোহী। অবস্থানরত পড়ুয়াদের অভিযোগ, পুলিশের অনুমতি নিয়েই চলছিল কর্মসূচি। শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছিলেন তারা, বসে ছবি আঁকছিলেন রাস্তায়। হঠাৎই ঘটে ছন্দপতন। ভোর রাতে মদ্যপ অবস্থায় এক সিভিক ভলান্টিয়ার বাইক নিয়ে ব্যারিকেডে ধাক্কা মারেন, তারপরে গালিগালাজ করতে থাকে পড়ুয়াদের উদ্দেশ্যে। বাইকে লেখা ছিল পুলিশ। তাদের অভিযোগ, পুলিশ কোনো ব্যবস্থা না নিয়ে ওই ব্যক্তিকে বাইক নিয়ে পালিয়ে যেতে সাহায্য করেছে। অবস্থানকারীরা সিঁথির থানায় অভিযোগ জানান। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় সিঁথির মোড় অঞ্চলে। প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে সিঁথির মোড়ে অবরোধ। শনিবার সকাল থেকে পুলিশ কর্মীকে ঘিরে চলে বিক্ষোভ। বেশ কয়েক ঘন্টা বিক্ষোভ চলার পর অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে বলে সূত্রের খবর।
প্রশাসন ধিক্কার, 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 ধিক্কার, প্রশাসন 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 ধিক্কার।